আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এক চরম বাস্তবতার মুখোমুখি হচ্ছি, সেটা কি জানেন? আজ আপনি বর্তমানে দেখবেন যে কোথাও মারামারি হচ্ছে বা কোথাও মানুষ মরছে, কে মরেছে না তো মুসলমান, আর এই মানুষটাকে মেরেছে কে না তো মুসলমান। অমুক জায়গায় মারামারি হচ্ছে, যুক্ত আছে কে? মুসলমানরা। এক কথায় মুসলমান মরছে, মুসলমান মারছে, কোথাও মারামারি হচ্ছে, মুসলমানদের নাম হচ্ছে। এর অনেকগুলো কারণ, তার মধ্যে অন্যতম কারণ যা মুসলমানরা তাদের এই অধপতন তারা নিজে নিজে নিয়ে আসছে। কারণ কি বলেন তো? আজ মুসলমানরা শুধু ভেবেছে যে টাকা ইনকাম করব, পার্টির লোকের নিচে থাকব এবং বাইরে যাব, কাজ করব, শিক্ষা দীক্ষা যা আছে থাক, এই খাবো দাবো ঘুরবো, এই মস্তিষ্ক নিয়ে বা এই চিন্তা ভাবনা আজ মুসলমানদের মাথায় ঢুকেছে বলেই তো আজকে মুসলমানদের এত অধপতন। মার খাচ্ছে মুসলমান, মরছে মুসলমান, কিন্তু একটুকু ভেবেছেন যে মুসলমান মরছে, মুসলমান মার খাচ্ছে কাদের জন্য, কাদের জন্য, কেন বা কেনই বা মুসলমান মার খাচ্ছে? পিছনের কারণ দেখেন, কোনো এক রাজনৈতিক নেতার কারণে, কোনো এক রাজনৈতিক নেতার চেয়ারটাকে শক্ত করার জন্য। মুসলমানরা এটা বুঝতে পারে না। কিছু মুসলমানদের যুবকদের এমন নীতি হয়েছে যে আমাকে তো পার্টির লোক বলবে, এটি অনেক, কিন্তু তা রাজনৈতিক নেতারা তাদের যে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে এটা বুঝতে পারে না। এরা এই বুদ্ধিটা তাদের মাথায় জাগে না। মরছে কে? মুসলমান। মারছে কে? মুসলমান। কাদের জন্য মারছে? তখন নাম হবে মুকুন্দ ঘোষ, তখন নাম হবে দিলীপ ঘোষ, তখন নাম হবে অনুব্রত মণ্ডল ইত্যাদি ইত্যাদি আরো অন্যান্য রাজনৈতিক নেতারা, ওদের চেয়ারটাকে শক্ত করার জন্য। এই বুদ্ধিটা, এই বিবেকটা মুসলমানদের জাগ্রত হয় না। আপনি লক্ষ্য করেন মুসলমানদের কোথায় একটা ভালো আসন আছে, কোথায় ভালো একটি পদ আছে? কোথাও নাই, দু একটা খুব সামান্য। আজ মুসলমান যুবকরা ভাবছে যে আমরা পার্টির ছেলে, পার্টির ছেলে বলছে কার আত্মসাৎ করে খাবো, কার মেরে খাবো, এত হিংসা, এত উত্তেজনা সব সৃষ্টি হয়ে গেছে। সামান্য একজন অমুসলিমকে, একজন হিন্দুকে, ভালো একজন রাজনৈতিক মানুষকে তাকে তার চেয়ারটাকে শক্ত করার জন্য মুসলমানরা মার খাচ্ছে। কেন এরকম হবে? বিবেক বুদ্ধি কখন জাগবে?
মাথায় যা আছে সব কি গোবর? সামান্য পার্টির মেম্বার হয়েছে, সামান্য পার্টির নেতা হয়ে, সামান্য একটা মেম্বার হয়েছে, পার্টির লোক হয়েছে, আর বিশাল ব্যাপার ওর, মানে প্রধানমন্ত্রী হয়ে গেছে। এমন নীতি মুসলমানদের খারাপ হয়েছে। সজাগ হতে হবে সব সময়ের জন্য, আমাদেরকে চিন্তা রাখতে হবে আমাদের শিক্ষাটা কোথায় গেছে। আমি শিক্ষা অর্জন করতে পারছি না, আমার ছেলে শিক্ষা অর্জন করতে পারছে না, শিক্ষাটা অধপতনের অতল তলে চলে গেছে চলে গেছে। কি দিয়েছে আপনাকে একটু ভেবেছেন? আপনার শিক্ষা নাই, আপনার দীক্ষা নাই, সামান্য টাকার জন্য বাইরে পড়ে থাকছেন, একটু কি ভেবেছেন? কাজে বলতে চাই, সব সময়ের জন্য রাখেন, মাথায় খেয়াল রাখতে হবে যে আপনাকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে। কোন রাজনৈতিক নেতার জন্য, রাজনৈতিক কোন পার্টির জন্য নিজের ভাই ভাই মারামারি করবেন না, গ্রামে উত্তেজনা হিংসা সৃষ্টি করবেন না। কার জন্য মরতে যাবেন আপনি? দুনিয়া কদিনের? যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছে, এই উদ্দেশ্যকে আপনি পূরণ করছেন? নামাজ নাই, রোজা নাই, মদ মাতালি, পার্টির পিছনে, পার্টি কোথায় মদ খেতে দিচ্ছে, কোথায় গাঁজা খেতে দিচ্ছে, বা সেটাই খুশি সামান্য টাকা পেয়ে। বিবেককে জাগ্রত করেন। আপনাকে বারবার বলছি, ইসলাম হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, আপনি এই ইসলাম ধর্মটাকে কলঙ্কিত করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।